গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শাফিনের বার্থডে, তার জন্য দেখেন আজকে সব ওই যে সাজাচ্ছি ওর জন্য। শাফিনের আজকে জন্মদিন, এইটা নিয়ে আজকে আমার ব্লগটা থাকবে। আর আমি একটু রান্না করব, ওই ব্লগটাও একটু দেখাবো। আজকের ব্লগটা শুধু শাফিনকে নিয়েই থাকবে। শাফিনের এই যে সাজাইছে শাফিনের জন্য ওর বার্থডে। অত বড় অনুষ্ঠান করিনি, ছোট্ট করে করছি, মাত্র 6-7 জন। করতাম না এবার, এবার শুধু ওর দাদার জন্য করছি, কারণ ওর দাদা তো কখনো আসেনি ওর বার্থডেতে, প্রথম আসছে তাই। এই যে রান্না করছি সাদা পোলাও, এই যে মুরগির রোস্ট। আর কালকে ওর জন্য মুরগিরে আমি গ্রিল করে খাওয়াইছি। ও চাইছে যে আম্মু আমাকে আলাম মুরগি গ্রিল করে খাওয়াও, আলাম মুরগি গ্রিল করে খাওয়াইছে। আমার ছেলের দেখেন তামাশা। তুমি যাও যাও ভাইয়া, ভাইয়ারে লই লই তারপরে এই যে ভাইয়া করুক করুক। এটা হলো শাফিন, ও তো অনেক খুশি।
আগে তুই পাঁচি পালে দেখ না, আর কিছু করুম না, কাটুম না, কাটুম না, কাটুম না।
এই যে এটা শাফিনের দাদা, এটা এই জন্যই শাফিনের দাদার জন্যই আজকে বার্থডে করা হয়েছে, না হলে কিন্তু শাফিনের বার্থডে এবার করা হইতো না। এটা হলো আপনাদের ভাইয়া, এটা হলো আমার ননদ।
আরে এই সেরকম করতেছিস তুই।
এই সিয়াম আসো, আসতে বলছে, যাও বসো ওখানে বসো। হ্যাঁ আর যাও বসো ওই সাইডে, সামিরার সাইডে বসো। বন্ধ করো, আব্বুকে বন্ধ করতে।
আর ভাবা দিল আস্তে আস্তে দিব তো সবাই আইতে দাও, মা ওরা চাইলো না।
আচ্ছা করো।
ওরা আইবো না।
আবার।
জ্বালান তারপরে।
আরে শাফিন একটু বেশি রকম হয় কিন্তু।
জ্বালাইছিলাম। কি করতেছো এই আকাম? খারো মা। ওটা করো,
ওটা জ্বালা, ওটা জ্বালাস না লেগা,
ওটা ডরাই।
আঙ্গুলের মধ্যে লাগবো তখন হলো বুঝবি।
কাটো কেক কাটো।
কেক কাটো,
কাট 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 কাট, তালি তালি
কাটো।
Happy birthday to
তালি তালি দাও, সবাই তালি দাও।
Happy birthday to you, happy birthday to
you. Happy birthday, dear
Birthday to you.
you.
Shafin.
দাও দাদারে খাওয়া দাও, এইটা ছাড়ো, দাদারে খাওয়া দাও।
দাদা খাওয়া। আরে স্যার,
দাদা খাওয়া তুমি? হ্যাঁ।
আরে
কেমন লই? মা
আজ একটু কাইটা দাও তো,
আরে দূর ছাগল।
লইতে তো পারতাছি না।
আজ একটু এই তো
আজার বাই করে দাও তো।
বাই করে দাও আর ওটা হ্যাঁ
চকলেট দেয় নেবে ও।
দাও দাও,
অল্প ইয়া করে
হ্যাঁ,
এটা দাও।
আরে
বাবা তুমি খাও, তুমি খাও।
ফার্স্টে না ওরা এই জিনিসটা ইয়া করে ফেলাইছে, কেকটারে নরম করে ফেলাইছে, এর লেগে তো ধরতে পারে নাই।
এনো ধরো, এটা ঠিক করো।
ঠিক আছে দশ
শাফিনের এই যে গিফট কি কি পেয়েছে ওগুলো সব দেখাবে। দেখি শাফিন কি কি পেয়েছো দেখাও। এই যে চকলেট, এই বক্সটা আমি দিয়েছি ওকে, ওই অনেক পছন্দ করে চকলেট, তাই চকলেট। হ্যাঁ রাখো, এবার ওইটা দেখ, ওইটা খোলো।
এটা দাঁড়াও,
তাড়াতাড়ি করো, ভালো লাগতেছে না। এটাও চকলেট, এটাও চকলেট, ওইটাও খোলো, ওইটাও চকলেট।
এটাও একই একই একই, দেখা লাগবে না।
এবার ওইটা দেখ, ওগুলো বের করো। এই বক্সে কি আছে ওটা বের করো। আরে ওইটা পরে, এইটা বের করো। এই বক্স ওর দাদা দিয়েছে ওকে।
বক্সে কি আছে
Colouring paper,
paper, এটা কি?
cutter, scale,
Cutter, scale, pencil box, তারপরে watch, তারপর কি
pencil box, watch, pouch,
গড়ি কত?
ব্যাগ, তারপরে কি কলম, gel pen এটা, তারপরে তিনটা খাতা।
gel pen, gel pen, আর তিনটা খাতা। তিনটা খাতা দেখি, অঙ্ক খাতা, অঙ্ক খাতা, অঙ্ক খাতা, তিনটাই অঙ্ক খাতা।
যাক, তেমন তো অনুষ্ঠান করিনি, মানুষও তেমন বলিনি, শুধু ওর দাদা আর ওর একটা ফুফাতো বোন, আমার একটা বোন, আমার ভাগ্নি, শেষ।
এটা আমার টেবিলের উপরে রেখে দেবো।
আল্লাহ হাফেজ, এ পর্যন্তই বার্থডে বয়ের যা ভিডিও করেছি। আল্লাহ হাফেজ।